দর্শক, একটা অপ্রত্যাশিত ঘটনা বিকেএসপিতে ঘটে গেছে। বিকেএসপির তিন নম্বর মাঠে মোহামেডান খেলছিল, তামিম ইকবাল সেই দলের ক্যাপ্টেন। তবে খেলার মাঝখানে হঠাৎ তামিম ইকবালের বুকে ব্যথা শুরু হয় এবং তাকে হাসপাতালে নেওয়ার প্রক্রিয়া শুরু হয়। সেই প্রক্রিয়া থেকে আমার পেছনে হেলিকপ্টার দেখতে পাচ্ছেন, হেলিকপ্টার আনা হয়েছিল। একটু যদি ক্লোজলি দেখাই, ভেতরে মেডিকেল সরঞ্জামগুলোও আছে। তামিম ইকবালকে এই হেলিকপ্টারে করে জরুরি ডাক্তারের কাছে কিংবা হাসপাতালে নিয়ে যাওয়ার পরিকল্পনা ছিল। তবে এখানে হেলিকপ্টার আসার পরেই সেই মুহূর্তে আবার প্ল্যান চেঞ্জ করা হয়। তার অবস্থা কিছুটা সংকটাপন্ন মনে হওয়ায় তাকে তৎক্ষণাৎ এই পাশেই যে কেপিজি হাসপাতাল রয়েছে সেখানে গাড়িতে করেই নিয়ে যাওয়া হয়েছে। কোনো কালক্ষেপণ করতে চাননি এখানকার সংশ্লিষ্টরা। বিকেএসপি একজন কোচ আমাদের সঙ্গে রয়েছেন, তার কাছ থেকে একটু বিস্তারিত জানার চেষ্টা করব। যদি একটু আমাদেরকে বলেন আসলে কি হয়েছিল তামিম ইকবালের এবং পুরো প্রক্রিয়াটা, হেলিকপ্টার আসার সবটা যদি আমাদেরকে বলা যায়।
আমরা শুনলাম যে তামিম ইকবাল খুবই অসুস্থ। সো আমাদেরকে বলা হলো যে বিকেএসপিতে আমাদের এখানে হেলিকপ্টার ল্যান্ড করা হবে। তো সেটির প্রসেস আমাদের হেড কোচ মন্টু কুমার দত্ত সেই প্রসেস নিচ্ছে। আমাদের ডিজি স্যার মহোদয় তিনি বললেন আমাদেরকে যে খুব দ্রুত এটা প্রসেস করো, যেহেতু তিনি একজন আমাদের স্টার, ন্যাশনাল স্টার। তো সেই হিসেবে আমরা হেলিকপ্টার নেওয়ার ব্যবস্থা করি এবং সাথে সাথে তাকে কেপিজি হসপিটালে, যেটা পাশে আমাদের হসপিটাল, খুবই অত্যাধুনিক হসপিটাল, সেখানে নিয়ে যাওয়া হয়। হেলিকপ্টার ল্যান্ড করার সাথে সাথে তাকে এই বিকেএসপিতে নিয়ে আসা হয়।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
নিয়ে আসার পরে তারপর তার অবস্থা ডাক্তার দেখে মনে হয় যে অতটা পজিটিভ না, তা তারা এই রিস্কটা না নিয়ে, যেহেতু সে আমাদের দেশের সম্পদ, তাকে রিস্কটা না নিয়ে তাকে সাথে সাথে আমাদের কেপিজি হসপিটালে আবার তাকে নিয়ে যাওয়া হয় আর কি।
তার অ্যাকচুয়ালি কি হয়েছে, কি সমস্যায় ভুগছেন তামিম ইকবাল?
যেটা আমি শুনলাম ডাক্তারের এখানে কথা বলছে, সেটা তার বুকে পেইন হচ্ছিল। এই পেইনের কথাতেই তাকে এই ওখান থেকে স্টপ করে সাথে সাথে তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। আসলে অ্যাকচুয়ালি কী হয়েছে এই জিনিসটা আমরা এখনও অবগত না আর কি।
যারা এই সংশ্লিষ্ট ছিলেন তারা দেখে কতটা কি মনে হয়েছে, তার অবস্থা আসলে কতটা কি অবস্থায় রয়েছে কিংবা আপডেট কি, কোনো সিরিয়াস কিছু কিনা?
সিরিয়াস কিছু মনে হলো এই কারণে যদি তিনি একটু ভালো থাকতেন তাহলে তাকে অবশ্যই হেলিকপ্টার করে তাকে নিয়ে যাওয়া হতো। যেহেতু সংকটাপন্ন সেই কারণে তাকে যত দ্রুত সম্ভব আবার কেপিজে নিয়ে হচ্ছে। ইনশাল্লাহ যত তাড়াতাড়ি ওখানে স্বাভাবিক হবে, স্বাভাবিক হওয়ার সাথে সাথে তাকে হেলিকপ্টার করে অতি দ্রুত যেখানে তার চিকিৎসা অত্যন্ত চিকিৎসা ব্যবস্থা হবে সেখানে করা হবে ইনশাল্লাহ।
শেষ করার আগে কাইন্ডলি আপনার নামটা যদি।
আমার নাম Kibria Robi, cricket coach B K S P.
Thank you.
আমাদের ডিজি ট্রেনিং স্যার আসছে, ওনার কাছে একটা ইনফরমেশন।
দর্শক, যেমনটা আপনারা শুনছিলেন, তামিম ইকবালের অবস্থা কিছুটা সংকট সংকটাপন্ন মনে হয়েছে সংশ্লিষ্টদের। এ কারণেই হেলিকপ্টারে না নিয়ে তাকে পাশের হাসপাতালে দ্রুত নিয়ে যাওয়া হয়েছে এবং সেখান থেকেই পরবর্তী আপডেট জানানো হবে। আপনারা cricfrenzy-র সাথেই থাকুন।